বছর খাওয়ার জন্য পেঁয়াজকলি ফ্রোজেন করে রাখবো। পেঁয়াজগুলি ধুয়ে শুকিয়ে সিজার দিয়ে কেটে নিয়েছি। এখন গরম পানি ফুটিয়ে গরম পানিতে চিনি অ্যাড করে পেঁয়াজগুলি তিন মিনিট ফুটিয়ে নেব। ফ্রিজে ঠান্ডা পানিতে আবার ধুয়ে শুকিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। এটা সারা বছরই খাওয়া যায়। আর সারা বছর পেঁয়াজকলি পাওয়া যায় না। পেঁয়াজকলি ফ্রিজে ফ্রোজেন করা থাকলে ফ্রাইড রাইস খাওয়া যায়, নুডলস খাওয়া যায়। আর ফ্রাইড রাইসটা দেখতেও ভালো লাগে, নুডলসটাও দেখতে ভালো লাগে, সবুজ সবুজ থাকে। বোনা খিচুড়ির সাথে খাওয়া যায়। সারা বছর পাওয়া যায় না পেঁয়াজকলি, এটা শুধু এই সিজনে পাওয়া যায় পেঁয়াজকলি। ফুটন্ত পানিতে চিনি অ্যাড করলে কালারটা সবুজ থাকে, কালারটা অনেক সুন্দর থাকে। তো সারা বছর খাওয়া যায় ফ্রোজেন করে রাখার পর। তিন মিনিট প্রায় হয়ে আসছে, এখন এটা নামিয়ে নেব। আর দশ সেকেন্ড লাগবে তিন মিনিট হতে, দশ সেকেন্ড আবার হবে, তারপর এটা নামিয়ে নেব।